আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পারলাম না সামলাতে,
হুম।
সামলাতে পারিনি আর দৌড়েও। হুম।
মানে ওখানে হাওয়াতে আপনার ঠাকুর দেখতে গেছিলেন?
হ্যাঁ, আমি ওইখানেই আমার বাড়ির পাশেই।
কোত্থেকে আসছেন আপনারা? আচ্ছা,
যে আমি দেখে একটু চলে আসি, কাল গেছিলাম ঢুকতে দেয়নি, প্যান্ডেল হয়নি, তাই আজকে আমি তাই একটু দেখে আসি। ঠাকুরও দেখেছি, বাইরে বেরিয়েও পড়েছি।
আরও লোক ছিল আপনাদের সঙ্গে? তাদের কি অবস্থা?
ওদেরও হয়েছে কিছু।
তাদেরও আহত হয়েছে? আপনার নামটা?
লক্ষ্মীরানী ঘোষ।
লক্ষ্মীরানী ঘোষ।
হ্যাঁ।
আরে আমি তো জাজমেন্ট করতে বেরিয়েছিলাম, আমরা আর্ট ক্লাব অফ চন্দননগরের পক্ষ থেকে আমরা ওখানে গেছি, গিয়ে জাজমেন্ট হয়ে গেছে, ঝড় একটু হাওয়া হাওয়া দিচ্ছে, আমরা বলছি আপনাদের সব ঠিক আছে তো?
হুম
হ্যাঁ ঠিক আছে। তারপর বলতে বলতে অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না। তাহলে পরে অত বড় স্ট্রাকচার, আমি চেঁচাই, আমার বউকেই হচ্ছে, আমার অন্য দুটো সাথী তাদের
হুম।
সবাই আছে। আমার ফোনটা ওখানে আছে, একটু দয়া করে আপনারা দেখুন না, খুব ইম্পর্টেন্ট অফিসের,
দিয়ে আপনার ওই স্ট্রাকচার গায়ের উপরে পড়ে?
গায়ের ওপর পড়ে বেশি অত বড় স্ট্রাকচার।
আপনাদের আর কেউ ওখানে ওখানে ঢুকেছে?
হ্যাঁ এইসব আমরা ওই তো ওইখানে বসে আছে, আর একজন একজনের হাত ভেঙে গেছে,
হাত ভেঙে গেছে।
একজনে ইনজুর্ড হয়েছে, আমার মিসেস।
ওখানে কত লোক ছিল আপনাদের সঙ্গে মোটামুটি?
আমাদের সঙ্গে তো পাঁচজন,
না, আশেপাশের লোকজন যারা দর্শনার্থী,
হ্যাঁ সখানেক তো বটেই, শদেরেক হবে,
মানে শ দেড়েক পুরো এই বাঁশের ইয়ে স্ট্রাকচারের নিচে।
অত না হলেও একশো তো বটেই, একশো বটে।
আপনার নামটা?
শুভেন্দু ব্যানার্জি,
শুভেন্দু ব্যানার্জি। কোথা থেকে আসছেন?
ওই সাতঘাট বন্দর।
সাতঘাট বন্দর। আপনাদের বিচারক ছিলেন?
হ্যাঁ
কি কি বিচারক, মানে কি?
না না, আমরা জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় আমরা চব্বিশ বছর ধরে করছি, অনেক বছর।
হ্যাঁ, পরিক্রমার জন্য। এরকম ঘটনা তো কোনোদিন হয়নি। আপ ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে বড় দুর্গা। আমরা তো জাজমেন্ট করতে যাই জগদ্ধাত্রী পুজো।
হুম
এবার ওখানে এসছি, ঠাকুর ভেতরে দেখে বাইরে বেরিয়ে গেছি। তখন ওয়েদারটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল না, হাওয়া দিচ্ছে।
হুম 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 হুম
এবার অত বড় ঠাকুর তো পড়ছে দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো বেরোতেও টাইম লাগবে।
হুম হুম হুম
তো আমরা বেরিয়ে এসছি অনেকটা, এবার সবটা তো বেরোতে পারিনি, সবাই ওইভাবে পড়ে গেছি ঠাকুরের আড়ালে আর কি।
হুম হুম।
প্রতিমার আড়াল যেভাবে লেগেছে, আমার হাজবেন্ডের তো পা ভেঙে গেছে মনে হয়, আমার তো এই কুঁচকিতে চোট লেগেছে, পা ঠিক হতেই পারছে না। একজনের হাত ভেঙে গেছে, আমাদের পাঁচজন ছিলাম আমরা জাজমেন্টে, মাথাতেও একজনটা প্রচন্ড লেগেছে।
আপনাদের সঙ্গে আরো মানুষ ছিল?
হ্যাঁ, তারা আরো যারা ঠাকুর দেখতে এসেছে।
আপনার নামটা?
মৌমিতা ব্যানার্জি।
এবার চন্দননগরে বিশাল একটি মণ্ডপ ভেঙে পড়লো, ছ সাতজন আহতও হয়েছেন, কি বলবেন?
খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার এবং আশা করি যারা আহত হচ্ছে তারা সুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি এবং কেন এরম ধরনের ঘটনা ঘটলো সেটার পর্যবেক্ষণ হওয়া উচিত যে কী কারণে এরম ধরনের ঘটনা ঘটলো। এরম তো হয়নি কখনো, এরম হঠাৎ করে এরম একটা ঘটনা ঘটলো। এবং সকালেই আমি আজ চন্দননগরে ছিলাম এবং প্রচুর প্যান্ডেলে গেছিলাম উদ্বোধনের জন্যে। ঠাকুরের পুজোর সময় এবং সপ্তমীর দিন সবাই আনন্দে আছে, কিন্তু তার মধ্যে যদি এরম ধরনের দুঃসংবাদ কারোর কাছে আসে তখন সেটা নিশ্চয়ই কাম্য নয়। কিন্তু আমি চাই তারা যারা যারা আহত হয়েছেন তারা খুব শীঘ্রই যাতে ঠিক হয়ে বাড়ি ফিরে আসেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.